বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পরীক্ষার্থী মাদ্রাসা বোর্ড থেকে এবং এইচএসসি পরীক্ষার্থী কলেজ থেকে পরীক্ষা দিবা এবং যারা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিবা তাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। সো যারা আলিম পরীক্ষা দিতেছো তাদের জন্য কমন পড়বে এগুলা, এবং যারা কলেজ থেকে পরীক্ষা দিতেছো তাদের জন্য এগুলা কমন পড়বে। ওকে, আমরা দেখি। প্রথমে রাখা হয়েছে বিদ্যুতিক চিঠি, ইমেল। হ্যাঁ, এক থেকে আট পর্যন্ত রাখা হয়েছে, তোমরা এক থেকে আট পর্যন্ত ভালো করে শিখে ফেলবা। ইন্টারনেট ব্যবহারের কুফল ও সুফল ও কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে একটি বিদ্যুতিক চিঠি লেখো। এইভাবে তোমরা গাইডে পাওয়া যাইবা, তোমরা এগুলা অথবা গাইডে না পাইলে গুগলে সার্চ করে পেয়ে যাইবা, তোমরা এগুলা মুখস্থ করবা করে ফেলবা। এরপরে দেখি আমরা অপর পৃষ্ঠা দেখি, তারপরে হলো দিনলিপি। হ্যাঁ, এই দিনলিপিগুলা দেওয়া আছে সাত পর্যন্ত, এক থেকে সাত পর্যন্ত দিনলিপি দেওয়া আছে, তোমরা এগুলা পড়ে ফেলবা। ওকে, এরপরে দেখি আমরা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সাজেশন দেওয়া হচ্ছে। এরপরে প্রতিবেদন, প্রতিবেদন আছে এক থেকে ছয় পর্যন্ত, প্রতিবেদন ছয়টা মুখস্থ করবা। প্রথমটা হলো তোমাদের উপস্থিত তোমাদের কলেজের উদযাপিত মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করা। এভাবে তোমরা সবগুলা মুখস্থ করবা। লাস্টেরটা হলো বঙ্গবন্ধু সাতই মার্চের উপর প্রতিবেদন। হ্যাঁ, এই প্রতিবেদনগুলো মুখস্থ করবা। এরপরে দেখি খুদে গল্প লিখন, খুদে গল্প দেওয়া আছে তেরো পর্যন্ত, এক থেকে তেরো পর্যন্ত খুদে গল্পগুলো মুখস্থ করবা। এরপরে আমরা দেখি সংলাপ আছে, সংলাপগুলো তোমরা পড়বা। যারা পরীক্ষার্থী তাদের জন্য এগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এক থেকে তেরো পর্যন্ত দেওয়া আছে সংলাপ, সংলাপগুলাও তোমরা পড়ে ফেলবা। এরপরে আমরা দেখি ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ দেওয়া আছে এক থেকে তেরো পর্যন্ত, তেরোটি মুখস্থ করবা, কোনোটা বাদ দিও না, সবগুলাই ইম্পর্টেন্ট রাখা হয়েছে। এরপরে আছে সারমর্ম, সারাংশ, সারমর্ম, সারাংশ হচ্ছে সাতটা আর সারমর্ম হচ্ছে আটটা। এই এইগুলা পড়লেই কমন পড়ে যাবে। তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতায় লিখে রাখতে পারো। এরপরে দেখি সারমর্ম সারাংশের পরে হলো সাধারণ আবেদন, সাধারণ আবেদন আছে পাঁচটি, সো পাঁচটি শিখবা, পাঁচটাই তোমাদের গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখি সংবাদপত্রে প্রকাশের জন্য আবেদন। হ্যাঁ, যে কোনো একটা শিখবা, ওতে সাধারণ আবেদন শিখবা, নয়তো সংবাদপত্রে প্রকাশের জন্য আবেদন, যে কোনো একটা শিখবা। এখানেও পাঁচটি দেওয়া আছে, পাঁচটি শিখলেই হবে। এরপরে দেখি প্রবন্ধ রচনা, এখানে বিশ মার্ক থাকে তোমাদের। মুক্তিযুদ্ধ সম্পর্কে, পর্যটন শিল্প, পোশাক শিল্প, সমুদ্র, পদ্মা সেতু, এগুলা তোমরা ভালো করে শিখবা। মাত্র দশটা দেওয়া আছে বিশ মার্কের জন্য। সো এরপরে অনুচ্ছেদ বাংলা অনুবাদ করবা, এই বাংলা অনুবাদগুলো করবা, এইটি শিখবা। তারপরে এটা দশ মার্কের জন্য, অথবা পারিভাষিক শব্দ শিখবা। অনুচ্ছেদ বাংলা অনুবাদ না পারলে তোমরা পারিভাষিক শব্দগুলো শিখবা, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এগুলা দেখানো হচ্ছে। তোমরা এই সাজেশনগুলা পেয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা এবং প্রতিটা পরীক্ষার সাজেশন পেতে হলে বা এমসিকিউ সমাধান পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা। সকলকে ধন্যবাদ।